ফর্মালি ফর্মালিটি যে আছে থাকে সেটা আমি করব আমি হয়তো যে কোনো মুহূর্তে আমি আপনাদেরকে দেড়টার সময় আমার কাছে সূচনা আসবে আমি আপনাদের জানিয়ে দেবো কলকাতাতেও হতে পারে দিল্লিতেও হতে পারে এই জায়গাটা এখন ফিক্স হয়নি সেটা আমি বলে দেব তাহলে আপনি বিজেপির প্রার্থী সেটা তো দল ঠিক করবে কে কে প্রার্থী হচ্ছে কিন্তু আমি বিজেপিতে জয়েন করছি

পার্টির যারা তৃণমূল করতো নেতৃত্ব দিত তারা অনেকে জয়েন করবে পুরনো অনেকে যারা কর্মীরা আছে তারাও জয়েন করবে বহু সংখ্যক মানুষ হাজার হাজার মানুষ জয়েন করবে পশ্চিম বাংলারই একটা বড় লোক জয়েন করতে পারে আমার কাছে এটাও सूचना আছে দলে কোনো পোর্টফোলিও হোল্ডার নিশ্চয়ই দলে পোর্টফোলিও হোল্ডার থাকবে না তো আমি আপনাকে বলছি উনি কি আপনার সাথে জয়েন করছে मोस्ट প্রবাবলি এটাই ঠিক হয়েছে তিনিও কি প্রার্থী হবেন हेलो সেটা জানি না প্রার্থী করার আমাদের বিজেপিতে সারা দিল্লি ঠিক করে সেন্ট্রাল নেতৃত্ব ঠিক করে সেটা আমারও হাতে নেই কারো হাতে নেই এটা সেন্ট্রাল নেতৃত্ব ঠিক করবে আমরা দলের জয়েন করছি এটা কিন্তু ফাইনাল আমি বিজেপিতেই জয়েন করব এটা নিশ্চিত আছে দেখুন কারণের বিশ্লেষণ অনেক কিছু আছে আপনারা সবাই জানেন যারা বহু পুরনো কর্মীগুলো যারা ছিল তারাও ডিপ্রাইভ আছে এখানে কমিটমেন্ট কে ফেল করা হয়েছে অনেক রকম অসুবিধা হয়েছে অনেক রকম ফলস বলা হয়েছে আমাদের সামনে কালকে আমি একটা ব্যায়াম শুনলাম আমি বিজেপিরই সাংসদ ছিল এরকম ব্যায়াম শুনেছি তো বিজেপি সাংসদ হয়ে আমি যদি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মঞ্চে বসতে পারি তাহলে বুঝতেই পারছেন কি কোন অবস্থাতে পার্টি চলে গেছে কোন জায়গা চলে গেছে আপনি যে কালকে সোমনাথ তালুকদারের বাড়িতে পার্থভূমি গিয়েছিলেন সোমনাথ তালুকদার তো আপনার সাথে ওটা বসা করতেন এটা কি আপনার লোকদেরকে নিজের দিকে টেনার চেষ্টা চলছে দেখুন সবাই তো একটা ছোট জায়গাতেই আমরা বসবাস করি অনেকে অনেক কাছে যাবে আমি অনেক লোকের কাছে যাব যখন যদি প্রার্থী হই তাও যাব পার্টি কর্মী হিসাবেও যাব ওটা নিয়ে কোনো ম্যাটার নেই ওটা কোনো ফ্যাক্টর নেই আমি একটু মনে করি কোনো ব্যক্তি আমি বা যেই কেউ তারা কোনো ব্যক্তি হিসাবে কোনো নেতা নেতৃত্ব হিসাবে মানুষ বড় না হতে পারে না মানুষ বা সাধারণ পাবলিক যারা ভোটার আছেন তারা বড় হতে পারে